সারা দেশে চলমান আওয়ামী লীগ ও তাদের দলীয় অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের প্রোপাগান্ডা এবং অন্যান্য ষড়যন্ত্রের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় রাজশাহী নগরীর বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও এতে অংশ নেন। সোমবার সন্ধ্যা সাড়ে সাতটায় বিশ্ববিদ্যালয়ের কাজলা গেটে এ বিক্ষোভ মিছিল শুরু হয়। পরে মিছিল নিয়ে নগরীর তালাইমারি মোড়ে অবস্থান নেন শিক্ষার্থীরা। এ সময় রাজশাহীতে তিন শহীদ সহ চারটি চত্বরের নাম ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সালাউদ্দিন আমার। বর্তমান আলুপট্টি মোড়টিকে শহীদ আলী রায়হান চত্বর, সাগরপাড়া মোড়টিকে শাকিল চত্বর, ভদ্রা মোড়টিকে সাকিব আঞ্জুম চত্বর ও তালাইমারি মোড়টিকে বিজয় চব্বিশ চত্বর ঘোষণা করা হয়। এ সময় তোমার আমার জান নিতে খুনি এখন দিল্লিতে, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান, হৈ হৈ রই রই শেখ হাসিনা গেলি কই, জালো রে জালো আগুন জালো, হিন্দু মুসলিম ভাই ভাই খেলা খেলা হবে, রাজপথে খেলা হবে। এ সময় এমন সব স্লোগান দিতে থাকেন। বিক্ষোভ মিছিলে প্রায় সাত শতাধিক শিক্ষক শিক্ষার্থী উপস্থিত ছিলেন।